এরকম লোভনীয় আমের আচার আপনারাও খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তার জন্য আমি গাছ থেকে আমগুলো পেড়ে নেব। দেখুন গাছে কত আম হয়েছে। এখান থেকে আমি কয়েকটা কাঁচা আম পেড়ে নিচ্ছি। দেখুন আমি 4টে আম পেড়ে নিয়েছি। এবার এই 4টে আম ভালো করে ধুয়ে নিচ্ছি। চলুন এবার আমগুলো কেটে নিই। আমি বটি দিয়ে কেটেই অভ্যস্ত, তাই আমগুলো আমি বটি দিয়েই কেটে নেব। আপনারা আমগুলো ছুরি বা চাকু দিয়ে কেটে নেবেন। আচার খেতে আমরা সকলেই পছন্দ করি, ভালোবাসি। এখন আমের সময় গাছে প্রচুর আম। এই সময় আমের আচার বানিয়ে রেখে দিলে সারা বছর ভরে আমের আচার খাওয়া যাবে। দেখুন আমটা ছুলে নিয়েছি। আমটা আমি একটু অন্যভাবে কাটবো। এইভাবে গোল গোল করে রিং রিং করে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো আমটা কেটে নেবেন। আমটা কেটে নিয়েছি। এবার আমের মধ্যে এই বীজটা এভাবে ফেলে দিচ্ছি। এবার আমগুলো জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একইভাবে বাকি আমগুলোও কেটে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখুন সবগুলো আম আমি কেটে নিয়েছি। এবার আমের টুকরোগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি, হাফ চামচ মেথি। এবার এই মশলাটা নেড়ে চেড়ে হালকা করে ভেজে নামিয়ে নেব। এবার কড়াইতে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু হলুদ। নেড়ে চেড়ে আমগুলো একটু ভেজে নিচ্ছি। আমগুলো একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। আমি 4টে আমের জন্য এখানে 250 গ্রাম গুড় দিয়েছি। এখানে আপনারা চিনি দিয়ে আচারটা বানাতে পারেন, কিন্তু আমের আচার গুড় দিয়ে বানালেই বেশি ভালো লাগে খেতে। এবার নেড়ে চেড়ে আমের সঙ্গে গুড়টা মিশিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করতে থাকবো। এখানে কোনো রকম জল দেব না। এই গুড় গলে যে রসটা হবে এই রসেই আমটা সিদ্ধ হয়ে যাবে। আজকের এই সহজ পদ্ধতিতে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এভাবে আমের আচার তৈরি করলে অনেক দিন পর্যন্ত ফ্রিজ ছাড়া ঘরে রেখেই খাওয়া যাবে, নষ্ট হবে না, কোনো রকম ফাঙ্গাসও পড়বে না।
এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন, বেশ কিছু সময় আমগুলো রান্না করে নিয়েছি। আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমের মধ্যে রস ঢুকে গেছে আর আমের রসটাও কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলাটা ভেজে রেখেছি সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু আমি খুব মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখে গুঁড়ো করেছি। এবার ভালো করে মশলাটা আমের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে ঠান্ডা করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর বেশি করে তৈরি করে বয়ামে ভরে রেখে দিন, তাহলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। দেখুন, প্লেটে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।